হ্যালো বন্ধুরা, আজকে দিনে মানে সতেরোতম দিনের পরের যে দিন, এই দিনে আমরা আজকে এতই মাছ পাইছি। এই যে এই বাইমটা, এই বাইমটা রাত্রে পাইছিলাম, ওই যে রাত্রের এপিসোডে যে দেখছিলেন নার মধ্যে পড়ে আসালকা, পরে আর এটা উঠাই নাই। পরে আজকে সকালে উঠাইছি, উঠানোর পরে চার পাঁচবার নাই নাই পড়ে আসালকা, পরানোর পরে এটা দড়ি দিয়ে বাঁধছি, এখনো এই যে নড়তাছে নড়তাছে, এই যে তাজা, এটা তাজা। এই যে পানিতে দিলে কি হইব, মানে একটু কাহিল হয়েছে, বাড়ি দিছে এই যে। যাই হোক, এটা কিন্তু বড় বাইম, সাইজ বড় বড় সাইজ। আর এই যে এখানে সুন্দর সুন্দর করে মাছ আছে, এই যে একটা চিংড়ি মাছ আছে, স্পেশাল চিংড়ি। এটা যে একটা চিংড়ি আছে আমাকে এই বছরের জন্য সেরা চিংড়ি, একবারে তাজা টকটকা লাভ পারতাছে চিংড়ি। তারপরে এই যে দেশি, এইটা হলো কটাপুটি, মিশাও মিশাও, এই যে এটা হচ্ছে কটাপুটি। এই এই পুটিটা অনেক খাইতে সুস্বাদু, এই যে তাজা। আর এই মাছটা হচ্ছে গাইরা মাছ, একটু কাছে আসো। এই মাছটা হচ্ছে গাইরা মাছ, এটা হচ্ছে গাইরা মাছ, গাইরা। এটা হচ্ছে শিলং মাছ, শিলং। এটা অনেক বড় হয়, এক দেড় কেজি পরিমাণ ওজন হয়, এটা কিন্তু তাজা। তারপরে এই যে এটা হচ্ছে কাজলি মাছ, এটা হচ্ছে কাজলি মাছ, এইটাই এটার দাড়ি হইতাছে চারটা পাঁচটা ছয়টা, কাজলির দাড়ি হচ্ছে ছয়টা। এটি হচ্ছে আমাদের জালে বেশি আসে। তারপরে এই যে এটা হচ্ছে ভেড়া মাছ, এই যে এটা হচ্ছে ভেড়া মাছ, তাজা বেড়া বেড়া। বিভিন্ন প্রকারের মাছ আছে, চাপিলা টাপিলা। তো আজকের মাছ হচ্ছে এই যে এত, এই যে ওই যে ট্যাংরা, এই যে সুন্দর একটা ট্যাংরা, তাজা ট্যাংরা। এগুলো এই কিছুক্ষণ আগে জাল এই টান দিয়ে মাছ পাইছে, ই করছে, আজকে মোবাইলে চার্জার ছিল না। দেখেন এতটি মাছ পাইছি আজকে। দেখো এই যে ইশারা কিন্তু একেবারে তাজা, টকটকা তাজা। এই যে লড়তাছে, এটা যে একটা ডিম হয়েছে, ওই যে ডিমে কেমন করে এ ওটা রেখে দেই, কারণ এটা প্রেগনেন্ট। দেখতেই পারতাছেন মাছগুলো তাজা আজকের। এই যে এই মাছটা হচ্ছে গুড়াকাটা, এই মাছটা হচ্ছে গুড়াকাটা। এটার যে কাটা, এটা কাটা দিলে প্রচুর রক্ত বেরোয় আর বিষ, বিষ অনেক বিষ। এই যে এই মাছটা নাম জানি না আমরা, এই মাছটার নাম জানি না। এই মাছটা আপনারা যদি নাম জানেন কেউ, অবশ্যই কমেন্টে আমাদের বলে যাবেন এই মাছটার নাম কি। এই যে এই মাছটার নাম কি, এই মাছটার আমরা নাম জানি না। তারপরে আর কি মাছ দেখাই, এই যে এই মাছটার নাম হচ্ছে বগের ডিল, বগের ডিল। এই যে এইটাও কিন্তু গুড়াকাটা, গুড়াকাটার তিনটা পদ আছে। এটা হইছে এক গুড়াকাটা, এইটা হইছে এই, এইটা হইছে আরেক গুড়াকাটা, দুইটা আরেকটা পদ আছে, তিনটা, ওটা লম্বা। তো এতগুলো আজকে মাছ পাইছি, এগুলো আজকে খাওয়ার জন্য নিয়ে যাব বাসায়। তো সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেল চ্যানেলের নামটি RiverFishingStory. সুন্দর সুন্দর ভিডিও পাইবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। এটা হচ্ছে তুরাগ নদী, কালিয়াকুরের তুরাগ নদী, গাজীপুর কালিয়াকুর, তারপরে ঢাকা সদরঘাটের।
কালিয়াকৈর তুরাগ নদী।